বাঙালি ফিলিস্তিনিদের কষ্টে আমরা আজকে আন্দোলন করতেছি। আমরা বাঙালি ফিলিস্তিনিদের কষ্ট দেখে আজকে আমরা আন্দোলন করে ফেসবুকে সুন্দর সুন্দর স্ট্যাটাস দিতেছি। আর যখন আমরা ফেসবুকে ছবি আপলোড করতেছি, হয়তো আমাদের দেখে ভাইরাল হয়ে যাওয়ার কারণে ইসরায়েল বা অন্য অন্য ইউরোপ কান্ট্রি যারা রাশিয়ান, আমেরিকা যারা দেখবে, তারা হয়তো ভাববে যে বাংলাদেশে বা অন্য অন্য কান্ট্রিতে আন্দোলন করতেছে, I mean ফিলিস্তিনিদের কষ্টে তারা মর্মান্তিত। কিন্তু যেভাবে আমরা, <clears throat> আমি আজকে ফেসবুকে দেখলাম, যেভাবে আমরা সবাই আন্দোলন করতে গিয়ে ফেসবুকে ছবি তুলতেছি, সেটা ভাই একটা মুভির ট্রেলার, সেটা মানে একটা মুভির থাম্বনেল, এরকম ভাবে আমরা <clears throat> ছবি তুলতেছি, ইভেন ইভেন আন্দোলন করতেছি। আমি দেখতে পাচ্ছি যারা আন্দোলন করতে যাচ্ছে তারা বেশিরভাগ ক্ষেত্রে টিকটক করতে যাচ্ছে বা ইউটিউব ইউটিউবে ভিডিও করার জন্য যাচ্ছে, বেশিরভাগ ক্ষেত্রে এরকম হচ্ছে, আন্দোলন করতে যাচ্ছে। আর আমরা বাঙালি এমন একটা জাতি যেখানে করোনার সময় মহামারী আসলো যখন, তখন দেশে দুর্ভিক্ষ হলো কি মাস্ক, মাস্ক দুর্ভিক্ষ, সেখানে হাই লেভেল মাস্ক বিক্রি হইলো। আমরা বাঙালি আমরা বাঙালি যেখানে ফিলিস্তিনে এখন যুদ্ধ চলতেছে, আর সেখানে ফিলিস্তিনি পতাকা পতাকা নিয়ে আজকে আমরা মানে কে কত টাকা দিয়ে পতাকা কিনতে পারবে, কে ওই পতাকাটা মাথায় বাঁধতে পারবে, কে ওই পতাকার একটা ছবি তুলে ফেসবুকে স্ট্যাটাস দিতে পারবে, আমরা এটা নিয়ে আসি। যেখানে এই বাংলাদেশে যদি কাফনের কাপড় যেখানে বিলি করতে গিয়ে কাফনের কাপড় চুরি হয়ে যায়, যেখানে তেল বিলি করতে গিয়ে তেল চুরি হয়, যেখানে ডাল দিতে গেলে ডাল চুরি হয়, এভরিথিং যা কিছু মানুষের জন্য আমরা করি সেটার মধ্যেই চুরি ছেঁচড়ামি আছে। তো আমরা বাঙালি বলতেছি যে আমাদেরকে নিম্নতম নিম্নতম একটু আহ সিস্টেম করে দেখ যেন আমরা ফিলিস্তিনি যেই যে তাদের পাশে দাঁড়াতে পারি। কিন্তু ফিলিস্তিনিতে যাওয়ার পরে বাঙালি এত খারাপ, এই ফিলিস্তিনে যাওয়ার পরে সবাই যে এক ওই রকম না, কিন্তু ফিলিস্তিনে যাওয়ার পরে বেশিরভাগ ক্ষেত্রে তারা কি করবে, পলানোর চেষ্টা করবে, এক কান্ট্রি থেকে আরেক কান্ট্রিতে যাওয়ার চেষ্টা করবে, ওর ইনকামের সোর্স গুলা কিভাবে হয় সেটা চেষ্টা করবে। পাশাপাশি আল্লাহ তাআলা মাফ করুক, আমরা যে বাঙালি ফিলিস্তিনি যে মেয়েগুলো আছে তাদেরকে, তারা তো আমাদের কাছে যখন আসবে সাহায্যের হাত নিয়ে আসবে, আমাদেরকে সাহায্য করেন। কিন্তু আমরা এত বিখাউস বাঙালি যারা তাদের পাশা পাশে দাঁড়াবো দূরের কথা, তার সাথে খারাপ একটা ব্যবহার করতে আমরা দ্বিধাবোধ করবো না। আমরা বাঙালি, যে দেশে আসিয়ার মতো একটা মেয়ে শিশু ধর্ষিত হওয়ার পরে তার কোনো বিচার কার্যক্রম হয় না, যে দেশে অনর্গল ধর্ষণ চলতেছে প্রকাশ্যে, প্রকাশ্যে কুবাকুবি চলতেছে, প্রকাশ্যে লুট হচ্ছে, তাদের কোনো বিচার নেই। তারা বরং কি বিচার বরং কি বরং যতটুকু জেলে যায়, জেলে যাওয়ার পরে যা শাস্তি দেয় কিংবা যার টাকা আছে সে তাদেরকে উঠিয়ে নিয়ে আসতে পারে। যেমন যে এর আগে একটা মেয়ে বলছিল না, নামটা খেয়াল আসতেছে না, যে আমার যে টাকা, এই টাকা দিয়ে আমার স্বামীকে আমি তুড়ি মেরে জেলে থেকে নিয়ে আসবো। তারপর কিছুদিন পরে তাকেও গ্রেফতার করছিল, সে কিন্তু কারি কারি টাকা দিয়ে সে বের হয়ে আসছে। আপনারা অবশ্যই নিউজটা পাইছেন, পাঁচশো কত নাম্বার জানি, চারশো কত নাম্বার জানি ছিল, সেখানে কিছু লোক বাদ দিয়ে তার আহ জামিনের ইটা আদালতে ফার্স্ট তাকে এক মিনিটের ভিতরে জামিন করে দেয়। তাহলে আমরা সেই বাঙালি, আর আমরা বাঙালি আন্দোলন করতেছি তাদের বিরুদ্ধে, তাদেরকে আমরা বাঁচাবো। বরং এই বাঙালি যখন ওখানে যাবে, বাঁচাবো তো দূরের কথা, এরা ভাই কি যে করবো আল্লাহ মালুম, আল্লাহ ভালো জানে। যাই হোক, আমার কথা অনেকে খারাপ খারাপ মাইন্ডে নিতে পারেন, তো আমি যেটা বলছি খারাপ বলি না, সবার মন এক না, সবাই একরকম না, কিন্তু বাঙালি সুযোগ পেলে সুযোগ ছাড়ি না, এটাই আমরা বাঙালি। বাঙালিরা যারা অন্য কান্ট্রিতে গেছে তারা নাইনটি পার্সেন্ট নাইনটি পার্সেন্ট বাঙালি সুযোগের সদ্ব্যবহার করছে। নাইনটি পার্সেন্ট বাঙালি অন্য কান্ট্রিতে যায় সুযোগের সদ্ব্যবহার করছে। আর আমরা বাঙালি গর্ব করি যে আমরা বাঙালি, আমাদের লজ্জা হয় যে আমরা বাঙালি।